পৌরসভা এটা কি আমরা ভোট দিয়ে পাস করেছি, সব টাকা নিয়ে লন্ডনে চলে গেছে। আপনারা অতীতে পৌরসভা অনেক টাকা, অনেক টাকা, অনেক ফান্ড আছে এখানে, অনেক টাকা আমাদের দোকানদাররা সবাই বাসা বাড়ি ট্যাক্স দিতে, এই টাকাগুলো কোথায় গেল? এই চুরিকে আমরা ধরতে হবে।
প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি বিশ্বনাথ পুরান বাজারের বায়তুল আমান জামে মসজিদ, অর্থাৎ এই মসজিদ থেকে একটি ফুটব্রিজ যেটা বাসিয়া নদীর উপর দিয়ে ওপারে গেছে, নতুন বাজারে গেছে। দেখছেন আপনারা যে ধোঁয়ার কুণ্ডলী, আজ প্রায় এক মাস যাবৎ বিশ্বনাথ পৌর শহরের বাসিন্দা, ব্যবসায়ী এবং আগন্তুক যত মানুষ আছেন, এই যে একটি ধোঁয়ার কারণে, বিষাক্ত একটি ধোঁয়ার কারণে মানুষ হাঁটতে পারতেছে না, মানুষের অহরহ কাশি। মসজিদের ভিতরে মাগরিবের নামাজ পড়তে যখন গেলাম, তখন দেখা গেল প্রত্যেকজন মানুষ কাশতেছে। আপনারাও নামাজে ছিলেন। এই যে দুরবস্থা আমাদের বিশ্বনাথ পৌর শহরের হলো, এখানে বাংলাদেশের প্রশাসনের কোনো ঘাটতি নেই, প্রত্যেকটি প্রশাসনের অফিস এখানে বিদ্যমান। আমাদের এই পৌর শহরকে রক্ষা করতে হলে এই বিশ্বনাথ প্রবাসী অধ্যুষিত প্রায় শখানেক প্রবাসী এই মুহূর্তে দেশে অবস্থান করতেছেন। বিশ্বনাথ পৌর শহরের এই যে ক্ষতি যারা করতেছেন, স্বাস্থ্যের ক্ষতি করতেছেন, এই ছোট ছেলে মেয়ে যারা আছে, ওভারঅল মিলিয়ে আমাদের জীবনমান বিপর্যস্ত হয়ে পড়েছে এই গ্যাসের কারণে, এই ধোঁয়ার কারণে। একজন ইউএনও আমাদের প্রবাসীদের সম্মানে দিয়েছেন প্রবাসী চত্বর। বিশ্বনাথের ইউএনও উনি থাকা অবস্থায় উনি অভিভাবক এই বিশ্বনাথ পৌর শহর সহ বিশ্বনাথের এই যে জনগণের স্বাস্থ্যের যে দুর্গতি ঘটছে, এই যে মানুষ হাঁটতে পারতেছে না, এ ব্যাপারে রুহেল মিয়া ভাই, আপনি যুক্তরাজ্য থেকে এসেছেন, আপনার বক্তব্যটা একটু জানতে চাই, আপনি এই শহরে বড় হয়েছেন।
ধন্যবাদ Sylheterajkal। আসলে আপনাদের কি বলবো, আজকে নামাজে গেছিলাম আমাদের পুরানা ঐতিহ্যবাহী মসজিদ বাইতুল আমান মসজিদ মাসাদার। ছোটোবেলা থেকে আমরা এই মসজিদের জন্য কাজ করছি আমরা সবাই। বাট আজকে যে এটা দুরবস্থা দেখলাম, পরিস্থিতি, এই যে বাসিয়া ব্রিজের যে অবস্থা, আমি প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি অতি তাড়াতাড়ি এই যে ধোঁয়া, এই ধোঁয়া থেকে মানুষের খেয়াল আক্রান্ত হবে। এই যে ছোটো ছোটো বাচ্চারা, ওরা সবাই, মুসল্লিরা সবাই এখানে নমাজ পড়তে পারতেছে না, কাশতে কাশতে সবাই নমাজের ডিস্টার্ব হচ্ছে। আমি প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করব অতি তাড়াতাড়ি যেন এটা দৃষ্টি দেওয়ার জন্য। বাসিয়া ব্রিজ কে বা কারা এখানে ধোঁয়া লাগায়, আপনারা নজর এদিকে নিতে হবে, নাইলে আমরা প্রবাসীরা আমরা আন্দোলন শুরু করব অতি তাড়াতাড়ি। টিএনওর প্রতি অনুরোধ, আপনি আসেন, আসে দেখিয়ে যান কি অবস্থা। এটা প্রবাসী অধ্যুষিত এলাকা নাকি একটা জঙ্গলে পরিণত হয়েছে এই যে ব্রিজ। আপনারা দৃষ্টি আকর্ষণ দিচ্ছি, না হয় আমরা প্রবাসীরা এখানে আন্দোলনে নামবো। আপনারা অতি তাড়াতাড়ি এখানে আসেন, মুসল্লিদেরকে বাঁচান, এই ছোট ছোট বাচ্চাদেরকে বাঁচান।
বিশ্বনাথে অনেক লেখালেখি সাংবাদিকরাও করতেছে, কিন্তু সাংবাদিকের হাতে তো আইন নাই। আমরা হয়তো কলমে লিখতে পারবো, কিন্তু আইন প্রয়োগ করবে আইন প্রয়োগকারী সংস্থা। এখানে যারা প্রশাসনে বসে আছেন, এই যে বাসিয়া নদী ভরাট করা হচ্ছে দিনকে দিন, এই যে পলিথিন, ময়লা আবর্জনা ফেলে, তাদেরকে বিকল্প ব্যবস্থা না দিয়ে, এ ব্যাপারে আপনি কি বলেন?
প্রশাসনের ব্যর্থতা অনেক দিকে, বাট আজকে আমরা সবাই প্রবাসীরা আমরা দরকার হয় প্রশাসনের কাছে যাব, গিয়ে আমরা জোরে দাবি জানাবো অতি তাড়াতাড়ি এটা পদক্ষেপ নেওয়ার জন্য।
বিশ্বনাথ বিদেশি অধ্যুষিত এলাকা, এইখানে লন্ডনিরা এখন ঠান্ডার সিজন, এখন লন্ডনিরা বেশি বেশি করে এইখানে আসতেছে। সামনে নির্বাচন, আমরা এখন দেখলাম যে নমাজ পড়তে পারছি না, নমাজে ঢুকে হইল কি প্রথমেই কাশি আরম্ভ হইছে, কাশির জন্য মানুষের নমাজের নিয়তই করতে পারতেছে না, এই অবস্থা। আমরা যদি এইভাবে হইল কি একটা বিদেশি অধ্যুষিত এলাকায় যদি এইভাবে হয়, তাহলে বাংলার মানুষ কিভাবে এই দেশে বসবাস করবে? এইটা আমরা জোর পদক্ষেপ জানাই যে এইটার পদক্ষেপ নেওয়ার জন্য প্রশাসনের প্রতি। প্রশাসন নাই বলতেই তো বুঝায়। এটা আমরা কি বলতেছি? আমরা তো এটাই বলতেছি যে এখানে প্রশাসনের দায়িত্ব কি, এই পৌরসভার দায়িত্ব কি? কেন আমরা পৌরসভা করলাম? পৌরসভা করে কি আমাদের লাভ হলো? কি এখান থেকে কি বেনিফিট পেলাম? আমাদের তো কোনো বেনিফিট নাই।
আমরা কি বলবো, আজকে বাজারে আসছি, এই যে ধোঁয়া ইয়ে দিছে, কারা দিছে, এইটা কি আমরা এই বাজারে, বিশ্বনাথ বাজারে আছি কি কোনো বঙ্গোপসাগরের পাড়ে জঙ্গলে আছি, তা বুঝতে পারতেছি না। এই যে ধোঁয়ার জন্য কাশি হচ্ছে, মুরব্বিয়ারা কষ্ট পাচ্ছে, বাচ্চা ছেলেরা কষ্ট পাচ্ছে, ইয়াং জেনারেশন যারা আছে এরা কষ্ট পাচ্ছে, প্রবাস থেকে যারা আসছে দেশে, ওরা তো ভালো একটা দেশে থাকে, ভালো একটা পরিবেশে থাকে, এই ধরনের পরিবেশে থেকে অভ্যাস নাই ওদের, এরা তো আরও বেশি অসুবিধা হচ্ছে। যখন আমাদের অসুবিধা হচ্ছে, তখন তো প্রবাসীদের আরও বেশি হচ্ছে। তখন আমি এইটাই বলবো, থানা নির্বাহী অফিসারের কাছে আমি বিনীত অনুরোধ করব, আপনি যে এই পৌরর যে কয়টা ওয়ার্ডের দায়িত্ব যার কাছেই আছে, ওদেরকে বলেন অতি দ্রুত এই আগুন নিষ্কাশনের ব্যবস্থা করার জন্য, আর এই যে পরিবেশের একটা ব্যবস্থা করার জন্য। যেমন আমরা বাজারে আসলে যে কোনো ধরনের আমরা দুইটা পারে যদি, আমি গ্রাম্য ভাষায় কইরাম, আমরা দুইটা পারে যদি খরচ করার জন্য আটি বা ইয়া বন্ধু লইয়া বসি, এই গন্ধর দুর্গন্ধর জন্য আমরা নাক বন্ধ করে এই বাজার থেকে বার হইতে প্রস্তুত থাকি। এখন যদি এই বাজারে লোক সমাগম না হয়, তাহলে এই ব্যবসায়ীরা কিভাবে ব্যবসা করবে আর আমরাও কিভাবে খরচপাতি করব, নিয়ে খাবো, এইটা আমরা ভাবিয়া পাইতেছি না। আমি অতি দ্রুতভাবে থানা নির্বাহী অফিসারের কাছে অনুরোধ করছি, আপনি যে কোনো উপায়ে আপনি আপনার লোক পরিদর্শনে পাঠান, পাঠাইয়া দেখেন এটা কি হচ্ছে। সাংবাদিকরা কিন্তু ভুল লেখে নাই। সাংবাদিক ভাইদের প্রতি আমি আকুল আবেদন জানাচ্ছি, আপনারা এটা তুলে ধরেন সব সময়, আমরা আপনাদের পাশে আছি।
আমি অসুস্থ রে বা, আমি পারিয়ার না মাততাম হইয়া। আপনারা একটা হলে দেখি একটা সমাধান করা, প্রশাসন তো ঠিক আছে না, ঠিক আছে না। দুয়ালাই, দুয়ালাই ঠিক আছে না।
বিশ্বনাথ পুরান বাজার একটা ঐতিহ্যবাহী বাজার, আর এই বাসিয়া নদীটা আমরা খাইলিছইন। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, টিএনও সাহেবের দৃষ্টি আকর্ষণ, মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, আপনি তাড়াতাড়ি এই বাসিয়া নদী বাঁচান, আমাদের বিশ্বনাথ বাঁচান। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।